সবেমাত্র 20 পেরিয়েছে, এর মধ্যেই শুধুমাত্র সমাজ মাধ্যম থেকে কোটি কোটি টাকা রোজগার। প্রাপ্তবয়স্কদের একটি বিশেষ চ্যানেলে মডেলিং করে এই বিপুল পরিমাণ টাকা আয় করেছেন Sophe Rain নামে আমেরিকার ওই তরুণী। সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, সোফি এক বছরে আয় করেছেন ভারতীয় মুদ্রায় 357 কোটি টাকা। সেই হিসেবে দিন প্রতি এই মডেলের আয় কোটি টাকার কাছাকাছি। নিজের রোজগারের প্রমাণস্বরূপ একটি স্ক্রিনশট তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন সম্প্রতি। গত বছরের নভেম্বর মাস থেকে চলতি বছরের আয়ের সেই খতিয়ান তিনি সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন, যার পরিমাণ 4,34,77,695 কোটি ডলার। সোফি এটি পোস্ট করার সঙ্গে সঙ্গে ঝড়ের গতিতে তা ছড়িয়ে পড়ে। সমাজ মাধ্যমে 1,75,00,000 বার দেখা হয়েছে পোস্টটি। সোফির আয় নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে সমাজ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে। সোফির এই আয় পিছনে ফেলে দিতে পারে তাবড় বলিউড তারকাদেরও। শুধুমাত্র মডেলিং থেকে যে এই পরিমাণ টাকা আয় করা সম্ভব তা প্রমাণ করে দিয়েছেন তিনি। কিভাবে এক বছরে এই তাক লাগানো সম্পদের মালিক হলেন সোফি? সমাজ মাধ্যমে বিশেষ ভিডিওর জন্য রয়েছে আলাদা আলাদা চ্যানেল, তাতে দেখা মেলে বিভিন্ন সুন্দরী মডেলের। প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে একাধিক ওয়েবসাইট। এই ভিডিওগুলির চাহিদা প্রবল, গত এক বছর ধরে তা আরও বেড়েছে। সোফি যে ওয়েবসাইটে ভিডিও দেন, মূলত কোভিড অতিমারির সময় থেকে ওই ওয়েবসাইটটি রমরমা। প্রাপ্তবয়স্কদের মধ্যে এই ওয়েবসাইটটি বিপুল জনপ্রিয়। এখানে ভিডিও দেখার জন্য টাকার বিনিময়ে সাবস্ক্রিপশন নিতে হয়। সে কারণে এই প্ল্যাটফর্মে যারা ভিডিও পোস্ট করেন তারা অন্য মাধ্যমগুলির তুলনায় বেশি পারিশ্রমিক পান। VOD Bangla news desk.